আসসালামু আলাইকুম। বর্তমান স্বৈরাচার শেখ হাসিনা গতকাল ইট পাথরের কোথায় কোথায় হামলা হয়েছে তা দেখতে গেলেন এবং দেখতে গিয়ে আঘাতের চিহ্ন দেখে উনি কেন্দ্রে দিলেন। যদিও তার চোখ দিয়ে কোনো পানি আসেনি, হয়তো কান্নার অভিনয় করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, শত শত ভাই বোনেরা তরুণ প্রাণ শাহাদাত বরণ করল, হাজার হাজার মানুষ বুলেটে আঘাতপ্রাপ্ত হলো, আহত হলো, হাসপাতালে ভর্তি হলো। এই স্বৈরা এই স্বৈর শাসক শেখ হাসিনা কিন্তু কোনো লাশ দেখতে যাননি, কোনো হসপিটালে আহতদের দেখতে যাননি। কারণ যাবেন কেন উনি? ওনার কাছে তো মানুষের কোনো মূল্য নেই, মানুষ তার কাছে মূল্যহীন। ইট পাথরের মূল্য তার কাছে অনেক বেশি অপরিসীম, যার কারণে উনি ইট পাথরকে দেখতে গেলেন এবং দেখতে গিয়ে উনি খুবই বিষাদময় হয়ে গেলেন। কিন্তু এতগুলো মানুষ মারা গেল, তার জন্য তার একটু বেদনা নাই, তার কোনো একটু মন খারাপ হয়নি। তার মন খারাপ হয়েছে শুধু ইট পাথরের জন্য। বাংলাদেশের মানুষের জন্য তার মন কাঁদে না, তার মন কাঁদে হচ্ছে ইট পাথরের জন্য। ধন্যবাদ।